Pasta pasta.
Pasta. Hello বন্ধুরা, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। আর সকাল সকাল তোমাদেরকে খাবার দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ সবটাই আমি বলছি। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে দুদিনের ব্লগ একসাথে মিশিয়ে আর কি ছাড়ছি। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা বেশ কয়েকদিন আগের ভিডিও ক্লিপ, তো এটা আমি অ্যাড করে দেবো আমার গতকালকের ভিডিওর সাথে। তো এখানে কিন্তু কষ্ট করে নিজে হাতে আমাদের সবার জন্য সকাল সকাল কিন্তু রান্না বান্না করে এনেছিল। কে বলো তো? ওই যে যে খাবার বাড়ছে দুর্গাদি, ঠিক আছে? ওই দুর্গাদি হচ্ছে আমাদের সবার জন্য লুচি আর সাদা আলুর তরকারি এনেছিল। আর অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, যেমন লুচিটা টেস্টি ছিল সেরকম কিন্তু তরকারি। তো এখানে আমরা মানে আমাদের সবার জন্য কিন্তু খাবার করে এনেছিল, কিন্তু এখানে তো সেই দিন জানো তো সবাই কিন্তু আসেনি। তো যাই হোক, সেটা একটু প্রবলেমের কারণে অনেকে আসেনি সেই দিনকে। তো যাই হোক, এখানে আমরা আর কি কথা বলছিলাম আর খাচ্ছিলাম। আর সত্যি কথা ভীষণ ভীষণ ভালো রান্না করেছিল। সবথেকে বড় কথা, এত সকালবেলা এতগুলো মানে লুচি তরকারি সব করে আনা এতগুলো মানে খুব একটা মানে সম্ভবপর কিন্তু না। কারণ দেখো সবারই সংসারের কাজ থাকে সকালে, তার মধ্যে দিয়েও যে আমাদের সবার জন্য রান্না করে এনেছে, তার জন্য দুর্গাদিকে অনেক অনেক ধন্যবাদ। আর খুব ভালো রান্না হয়েছিল, সেটা আমরা ভিডিওর মধ্যে বলছিলাম। আর এখানে না এক একজন এক এক রকম কথা বলছিল, সেই জন্য আর আমি এখানে আলাদা করে আমাকে ভয়েসটা দিতে হলো, ঠিক আছে? সেই কথাগুলো তোমাদের শোনানোর মতো না, ঠিক আছে? তো যাই হোক, আর এখানে আমি বিউটিকে কিছু একটা আলোচনা করছিলাম, দেখো সেটাই গল্প করছি আর খাচ্ছিলাম এখানে কিন্তু। যাই হোক, তো চলো খাওয়াটা আমরা এনজয় করি। তো যাই হোক চলো, সবাই আসলে আরও বেশি ভালো হতো, কিন্তু যাই হোক সবার প্রবলেম ছিল যার যার, সেই জন্য আসেনি সবাই। তো চলো আমরাই গল্প করি আর খাই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গুড মর্নিং, এখনও গুড মর্নিং বলার টাইম আছে। তো মামামকে স্কুলে দিয়ে এই বাড়ি আসলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম। এখন আজকে সমস্ত কাজ সারবো, কারণ আজকে কোনো কাজ হয়নি। যেহেতু কালকে রাতে গ্রহণ ছিল সেই জন্য মামামও শুতে লেট করেছে, আর আমার তো কাজ করে আমি শুয়েছি, তোমরা দেখেছো। তো আমি উঠতে লেট হয়ে গেছে, তো ভীষণ তাড়াহুড়া করে মানে ওকে আজকে স্কুল মানে মানে যেতে পারতো না আর কি। তো যাই হোক, ওই জন্য তাড়াহুড়া করে আমি এগুলো সব করে এই মানে করে স্কুলে গেছি কোনো রকমে। তো এখন হচ্ছে সমস্ত কাজ করব, ঘর ঝাড় দেবো, ঠাকুর বাসন মাজবো, স্নান করবো, পুজো দেবো, এঁটে বাসন মাজবো, সব কিছুই। তো চলো এক এক করে কাজগুলো সারি, কারণ তারপরে আমাকে আবার আমার কাজে বসতে হবে, কারণ এখন এত দিন এগিয়ে আসছে, তো এক ফোঁটা ঢিলামো দিলে হবে না, তো ওই জন্য আর কি। তো সবাই এসছে স্কুলে, কিন্তু সবাই গেছে হচ্ছে তোমার আমাদের এখানে বেলঘরিয়া একটা বাজার কলকাতা, তোমরা দেখেছো, আমি আগে গেছিলাম। তো আমাকেও বলেছিল, কিন্তু আমার কাজের জন্য আমি যাইনি, যেহেতু আমি কাজ করবো বাড়ি এসে, তো ওই জন্যে, কারণ একটুও টাইম এখন ওয়েস্ট করা যাবে না, ঠিক আছে, এই জন্য। তো যাই হোক চলো তোমরা দেখতে রাখো। আর ওরা গেছে বাজার কলকাতা, ওই জন্য আর কেউ আসেনি, না হলে আসতো, কারণ বেশিরভাগই ছিল সবাই, মানে বাড়ি যায়নি কেউ। তো যাই হোক চলো।
তো তারপরে ফার্স্টেই আমি আগে হচ্ছে তোমার ইসে করবো, কি বলে, পুজো দেবো, ঠাকুরের পুজো। তো এখানে দেখো আমি ঠাকুরের বাসনটাকে বের করে নিচ্ছি, তো চলো এখন দেখো ঠাকুরের বাসনগুলোকে আগে মাজবো। আর বাইরে যে কী পরিমাণে রোদ সেটা তো তোমাদেরকে আমি প্রতি ভিডিওতেই বারবার করে বলছি, কারণ কি এই রোদের মানে যে তাপটা না নেওয়া যায় না, এত পরিমাণে কড়া। যাই হোক, তারপরে ঠাকুরের বাসন মেজে গাছে কিছু ফুল রয়েছে সেগুলোকেই আমি এখানে তুলে নিচ্ছিলাম। আর এই গাছগুলোতে জানো তো ফুলের সংখ্যাটা অনেক কমে গেছে। অবশ্যই এই গাছের থেকে ফুল সকালবেলা উপরের বৌদি তোলে, তারপরে হচ্ছে আমার জন্য কয়েকটা রেখে যায়, তারপরে আমি তুলি। কিন্তু জানি না এই ফুল গাছটা আমি দেখেছি শীতকাল আসলে কম হয়, তো আমি ঠিক জানি না, মনে হয় এই গাছটা মানে এই গাছে আর কি শীতকালের দিকে ফুল খুব কমই ফোটে, মানে টগর ফুল গাছে তো খুব রেয়ার, মানে আর কদিন পর না একটা দুটোও ফুটবে না, যেটুকুনিও বা ফুটছে এখন কিন্তু অনেকটা ফুল ফোটা কমে গেছে। যাই হোক, তো চলো এখানে দেখো আমি ফুলগুলো তুলে নিচ্ছি, তুলে এখন পুজো দেবো। আর তারপরে তোমরা দেখো এখানে আমার এই যে তোমার কারি পাতা গাছটা কত সুন্দর হয়েছে, মাঝখানে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্য গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর তোমরা দেখেছিলে আমি জবা গাছ লাগিয়েছিলাম, সেই জবা গাছটাও কিন্তু মানে যে বেঁচে গেছে আর কি। তো দেখো সেটা এখনও ফুল আর ফোটেনি। তো যাই হোক চলো ফুল তোলা কমপ্লিট।
পুজো দিয়ে উঠলাম সবে, এই যে। আর কালকে রাতে আসার সময় ফুল এনেছিলাম, তো সেই ফুল আর গাছের ফুলগুলো এই যে দেখো সব দিয়ে পুজো দিয়ে নিয়েছি। চলো তো দেখো বেরিয়েছি মামাকে নেওয়ার জন্য, আর একটু আগেই বেরোলাম। এই ব্যাগটা বিউটির ব্যাগ, এটা জিনিস রয়েছে, এটা নিয়ে যাচ্ছে। আর ওরা মনে হয় চলে এসছে কেনাকাটা করে, ফোন করছে যে ঠান্ডা জল নিয়ে আয়, তো সেই ঠান্ডা জল নিয়েই আর কি যাচ্ছি। তো চলো, কি রোদ জানো না, এই টাইমটা ওই টাইমটা সারাদিনই রোদ অবশ্য। চলো যাই তাড়াতাড়ি করে।
লেখাপড়া করছো? আচ্ছা আমি এই সবে একটু উঠলাম মেশিন থেকে, আর দিদি চলে এসছে। তো এত খিদে পেয়েছে, দিদিকে বললাম একটা জিনিস বানানো, চলো সেটাই তোমাদেরকে দেখাবো যে কী জিনিস বানাচ্ছে। ও আসলো এক্ষুনি। আর আমার আবার কাস্টমার এসেছিলো, এইদিকে দেখো খাটের অবস্থা, এই কাস্টমার এসেছিলো মাপ দেওয়ার জন্য। তো আমি মেশিন করছিলাম, মেশিন থেকে উঠে এসে বললাম চলো তোমাদেরকে একটু দেখাই দিদি কি করছে। আর ওকে এখানে পড়তে বসিয়ে দিয়ে গেছে। চলো চলো দেখি। এই যে তুই কি রান্না করছিস?
পাস্তা।
হ্যাঁ পাস্তা।
পাস্তা পাস্তা
এই যে আলু প্রিয় মানুষজন, আমি আলু দিতে বলেছি, ও মানে ও আলু প্রিয় না, ও আলু পছন্দ করে না, ঠিক আছে।
আমি আলু প্রিয় নই।
তো আমি আলু প্রিয়, ওই জন্য।
আলু দিয়ে আবার পাস্তা, এটাও মানে বিশাল।
যাই হোক, এটা অবাকের কিছু নেই, আমার ভালো লাগে তাই দিতে বললাম। এই যে এখানে পাস্তা রয়েছে, এই দেখো।
আর এই যে ও করছে, এই না এটা দেওয়ার জন্য আসলাম, এখানে সসটা ছিল যদি লাগে। আর এইখানে দেখ গোলমরিচের গুঁড়ো আছে, লাগলে দিয়ে দিস। তো চলো ও করুক পাস্তা, করে নিক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। চলো। তো এই দেখো পাস্তার ফাইনাল লুক, পাস্তাটা কীরকম লাগছে দেখতে অবশ্যই জানিও। এই যে দেখো খেতেও ভালো হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। এই যে দিদিরটা দিদিকে দিয়ে দিয়েছি, আর মাম্মামকে মাম্মামকে দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইটা রেখে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্যই ওয়েট করছিলাম, কিন্তু ও দেরি হচ্ছে আসতে আর কি। তো এই দেখো, চলো এবার খেয়ে দেখি। চলো এই যে পাস্তা, তোমার খাওয়া হয়ে গেছে তো?
সারা পাচ্ছে না।
চলো খেয়ে দেখি।
কেমন হয়েছে বল, কেমন বানিয়েছি?
ভালো হয়েছে, আমি আগেই তো বললাম, কারণ আমি খেয়ে দেখেছি আগে।
ভালো হয়েছে গুড্ডুরা। আমি খেয়েছি, গুড্ডুটা ভালো হয়েছে।
আমার মাম্মাম ভালো রিভিউ দিয়েছে, তাতেই অনেক আমার কাছে।
গুড্ডুটা খুব ভালো।
গুডু ভালো রান্না করে মা?
হ্যাঁ।
চলো খেয়ে নিই, তারপর রান্না বসাবো কালকের জন্য।
আমার বেবি বলেছে ভালো, তার মানে ভালো।